35,000 টাকা বেডরুম সেট, একটা সাইড বক্স, একটা খাট, একটা আলমারি, একটা Dressing table, একটা সাইড বক্স, একটা 6 ফিট 7 ফিট খাট, একটা ওয়ার্ডরোব, একটা Dressing table, একটা আলমারি, একটা শোকেস। এগুলো হচ্ছে এমডিএফ, 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে।
ওয়াও, দারুণ ফিনিশিং, মাশাআল্লাহ ফিনিশিং।
দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার। এই দেখেন Dressing টেবিলটা কত কিছু রাখতে পারবেন।
জি, এই দেখেন স্কেচ প্রুফ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের চালাবন মামুন ফার্নিচারে। আমাদের সাথে জি ভাই, 35,000।
সে ভাই 35,000, 35,000 টাকা বেডরুম সেট।
ভাই সত্যি
সত্যি সত্যি সত্যি
এই ঈদে 35,000 টাকা বেডরুম সেট?
এই সুযোগ ভাই যদি না নেয় ভিউয়ার্স আর পাবেন না। এটা আমাদের কুরবানি ঈদ পর্যন্ত থাকবে।
জি
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন।
জি জি, সাইড বক্স, একটা খাট, একটা আলমারি, একটা Dressing table,
আসেন, একটা সাইড বক্স, একটা খাট, একটা আলমারি, একটা Dressing table, আর 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবো কিন্তু, একবারে লিখিত লিখিত।
একদম রিপ্লেস। মাশাআল্লাহ, চমৎকার, লিখিত গ্যারান্টি থাকবে ভিউয়ার্স।
ঠিকানা কই? হ্যাঁ, যারা ঢাকা থেকে আসেন ভিউয়ার্স, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মার্জম, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ।
তো সে ভাই আজকে দুইটা দেখাবো,
আজকে কয়টা বেডরুম সেট দেখাবে ভিডিওতে? দুইটা দেখাবে, এর মধ্যে একটা আছে 35,000 টাকা বেডরুম সেট।
35,000 টাকা আরেকটা দেখাবো।
জি
হ্যাঁ, এই দেখেন Dressing টেবিলটা কত কিছু রাখতে পারবেন কিন্তু,
জি, চমৎকার। এবং এগুলা দেখেন কালার ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ চমৎকার, খুবই সুন্দর।
দেখছেন এগুলা ভাই, এই যে দেখেন কখনোই দাগ পড়বে না।
জি, এই দেখেন স্কেচ প্রুফ। ভাই চাবি দিয়ে ঘষলেন, চাবি দিয়ে ঘষা মেরেছে, কোনো স্কেচ পড়বে না, স্কেচ প্রুফ হবে।
চাবি চাবি, ঠিক আছে, কোনো স্কেচ পড়বে না।
জি, খুবই সুন্দর, চমৎকার।
একটা পাল্লা, একটা বড় পাল্লা, একটা ছোট ডয়ার, একটা বড় পাল্লা ডয়ার।
জি জি জি, নিচে একটা ডয়ার।
আর এটা কিন্তু আমাদের ঠিক আছে সম্পূর্ণ একই স্টাইলের থাকবে।
জি, খুবই সুন্দর। ওকে, খুব সুন্দর। এরপরে রয়েছে একটি আলমারি।
এরপরে থাকবে একটা আলমারি,
দেখেন দুই পাটলার একটা চমৎকার আলমারি রয়েছে। ওকে, আমরা যদি একটু দেখাই, এই পাশে সেলফ করা এবং ভিতরে বাইরে কালার, এই কালারগুলো তো গ্যারান্টি আছে ভাই।
দেখছেন ভাই, 20 বছরে কি হইলে ডাইরেক্ট নিয়ে আসবেন, পাল্টায় আরেকটা দিয়ে দিব। আর ঘুণ ধরলে, হ্যাঁ আরেকটা কথা, ঘুণ ধরলে ডাইরেক্ট নিয়ে আসবেন, পাল্টায় আরেকটা নিয়ে যাবেন, বাংলাদেশের কেউ দিবে না।
কালারেও যদি সমস্যা হয় ভিউয়ার্স বুঝতে, জি ইনশাআল্লাহ। জি, খুবই সুন্দর। এটা হচ্ছে দুই পাল্লার একটি আলমারি।
দুই পাল্লার আলমারি, আরেকটা থাকবে 6 ফিট 7 ফিট খাট, কিং সাইজ, কিং সাইজের খাট।
এরপরে রয়েছে কিং সাইজের খাট ভাই, কিং সাইজের চমৎকার 6 ফিট বাই 7 ফিট খাট।
মাথার সাইডটা একটু দেখেন না ভাই, কি চমৎকার ডিজাইন, ঠিক আছে, পায়ের সাইডটা একটু দেখান।
ভাই রে ভাই, কি চমৎকার করে নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। এবং এগুলা দেখলেন আপনারা একদম স্কেচ প্রুফ হবে, খুবই সুন্দর।
অনেকে বলবে যে সেগুন কাঠ, ঠিক না?
জি, একদম সেগুন কাঠের ওই ফাইবারটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি রয়েছে একটি সাইড বক্স, খুবই সুন্দর একটা চমৎকার বেডরুম সেট।
সাইড বক্স খুবই সুন্দর,
গুণের গ্যারান্টি, কালারের গ্যারান্টি 20 বছর পেয়ে যাচ্ছেন।
মাত্র 35,000 টাকা, 35,000।
35,000 টাকা।
ঢাকার ভিতরে 3500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা সাপেক্ষে।
আসেন আরেকটা দেখাই, চমৎকার।
জি
এই বেডরুম সেটে কি থাকবে জানেন?
জি, এই বেডরুম সেটে কি কি থাকছে?
একটা সাইড বক্স, একটা 6 ফিট 7 ফিট খাট, একটা ওয়ার্ডরোব, একটা Dressing table, একটা আলমারি, একটা শোকেস।
একটা সাইড বক্স, একটা 6 ফিট 7 ফিট খাট, একটা ওয়ারড্রোব, একটা Dressing table, একটা আলমারি, একটা শোকেস। ভাই কিছুই তো বাদ দেন নাই, সব দিয়েছেন।
শোকেস সব দিছি ভাই, এটা নিলে আর কোনো কিছু কিনা লাগবে না।
এগুলা কি ম্যাটেরিয়াল ভাই?
এগুলো হচ্ছে এমডিএফ, 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু, direct change.
জি, warranty Direct change হয়ে যাবে।
ঘুণ ধরবো আইনা ফালাই দিবেন, পাল্টা আরেকটা লইয়া যাবেন, বাংলাদেশের কেউ দিবেন এইভাবে।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা যদি একটু ডিটেইলসে দেখাই, খাটের হেডসেটটা দেখেন, এটা ওয়াও চমৎকার।
খাটটা দেখেন, ডিজাইনটা দেখছেন, কারুকাজগুলা এগুলো কিন্তু।
তাহলে তো কাস্টমাইজ করা যাবে ভাই, কালার কাস্টমাইজ
হ্যাঁ হ্যাঁ, আপনি ডিজাইন কালার যদি বলেন যে আমি অন্য কালার নিতে চাই, নিতে পারবেন, আমাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে।
নিতে পারবেন। জি
এই কালারটা সেগুন কাঠের যে কালার, পপুলার কালার, সুন্দর ডিজাইন করা, দেখছেন কত চমৎকার লাগতেছে গাড়ি নকশা।
জি, একদম পুরোপুরি সুন্দর একটা কালার, খুব সুন্দর ফুটে ওঠে। এবং দেখেন ডিজাইনগুলো জালি নকশা করে সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে হেড সাইড, লেগ সাইডেও কিন্তু সেম ডিজাইন।
তারপর ওয়ার্ডরোবটা একটু দেখান,
জি,
সেম ডিজাইন, একটু ভিতরে ফিনিশিংটা দেখেন,
ভিতরে ফিনিশিংটা দেখেন, ওয়াও দারুণ ফিনিশিং, মাশাআল্লাহ,
চমৎকার। দাম ভাই 100 জন উঠলেও কিছু হবে না,
কিচ্ছু হবে না, অনেক মজবুত কিন্তু এগুলো।
অনেক মজবুত আপনার। এই যে দেখেন,
জি, এই যে দেখেন খুব সুন্দর ভেতরে বাইরে ফিনিশিং করা রয়েছে। একটা ওয়ারড্রোব 4 ফিট বাই 5 ফিট। এরপরে রয়েছে একটি Dressing table, শাড়ি Dressing table, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ রাখতে পারবেন ইনশাল্লাহ।
আর এই যে একটা পাল্লা, এই যে পাল্লা, একেবারে এইটার ভিতরে আপনি 2-3 লাখ টাকার কসমেটিক রাখতে পারেন, কোনো সমস্যা নেই। একটা ডয়ার, একটা পাল্লা, একটা ডয়ার, তারপরে থাকবে একটা দুই পাল্লার আলমারি,
জি জি জি। এরপরে দুই পাল্লার একটা আলমারি, দেখেন কত সুন্দর একটা আলমারি, ভেতরে বাইরে দারুণ কালার ফিনিশিং করা।
একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি।
জি, খুব সুন্দর চমৎকার।
যারা অল্প দামে নিতে যাচ্ছেন দ্রুত বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে, এই অফার আর পাবেন না।
জি, তিন পাল্লার, জি অবশ্যই গ্লাস, এই যে গ্লাস, গ্লাস তো অবশ্যই হবে।
আর এই যে শোকেস, এটা নিয়ে কিন্তু গ্লাস হবে, হ্যাঁ এখনো গ্লাসটা লাগানো হয়নি, জি গ্লাস থাকবে। আর দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
এবং ভেতরে বাইরে ফিনিশিং দেয়। জি, মাঝখানে দুইটা ড্রয়ার, খুবই সুন্দর কিন্তু ফার্নিচারগুলো, সম্পূর্ণ একটা সেট।
কত ভাই? 2 লাখ, তাহলে 1.5 লাখ, 1 লাখ।
না ভাই, কমান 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 কমাই দেন, আরেকটু কমান, আরেকটু।
ভাই মাত্র 75,000 টাকা, 75,000 টাকা সম্পূর্ণ, সত্যি ভাই গ্যারান্টি সব।
75,000 টাকা সম্পূর্ণ বেডরুম সেট গ্যারান্টি সহ।
কুরবানি ঈদ পর্যন্ত অফার থাকবে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে, এই অফার আর পাবেন না।
জি, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। কেউ যদি ফার্নিচার বাড়াইতে চায়, কমাইতে চায়, যে কোনো ধরনের কাস্টমাইজ করতে হবে আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। আমাদের এই প্যাকেজ পছন্দ হলো, অনেক কালেকশন আছে, আপনারা যেইভাবে নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নেই।
অসংখ্য ধন্যবাদ ভাই, ঠিকানাটা রাখবো একটু বলে দেন।
যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাজার, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা প্রমিনেন্ট, রেপুটেড এবং দীর্ঘদিন অনলাইনে সুনামের সাথে ব্যবসা করেছে এমন প্রতিষ্ঠান থেকে পণ্য নিতে চান, তারা অবশ্যই মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।